দুর্নীতি হচ্ছে কেন?
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ডেপুটেশনে উপাচার্যের সঙ্গে ছাত্রছাত্রীদের বচসা, উত্তেজনা। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে ডেপুটেশন দিতে গিয়ে উপাচার্য গৌতম চন্দ্রের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ল এসএফআই এর ছাত্রছাত্রীরা। উপাচার্য ঘিরে বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুর্নীতির স্বচ্ছ তদন্তের দাবি তুলে বিক্ষোভ দেখায়। উপাচার্যকে অফিসে ঢুকতে বাধা দেয় তারা। প্রায় 30 মিনিট পর তাদের এই অবস্থান বিক্ষোভ চলে। অবশেষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আশ্বাস দেয় স্বচ্ছতা তদন্তের। ডেপুটেশনকে ঘিরে উপাচার্যের সঙ্গে ছাত্রছাত্রীদের বচসা, তা নিয়ে চাঞ্চল্য ছড়ালো বিশ্ববিদ্যালয় চত্বরে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কোটি কোটি টাকা আর্থিক দুর্নীতির স্বচ্ছ তদন্তের দাবিতে পূর্ব বর্ধমান জেলা এসএফআই এর পক্ষ থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে চলে অভিযান। বিশ্ববিদ্যালয়ের আর্থিক তছরূপ ও দুর্নীতির পাশাপাশি ইন্টারনাল অডিটের রিপোর্ট প্রকাশ, একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে করা সহ বিভিন্ন দাবিতে শুক্রবার ছাত্রছাত্রীদের এই অভিযান। বর্ধমান কার্জন গেট থেকে এসএফআই এর শদুয়েক ছাত্রছাত্রী মিছিল করে বর্ধমান বিশ্ববিদ্যালয় পর্যন্ত যায় তারা। বর্ধমান থেকে প্রসূন সামন্তের রিপোর্ট, Biswa Times.
আমরা ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে ভিসি দপ্তরের সামনে অবস্থান করছি। আমরা মূলত তিন দফার দাবিতে আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে এসেছি। আপনারা ইতিমধ্যে সংবাদ মাধ্যমরা জানেন যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে গচ্ছিত সম্পদ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ফিক্সড ডিপোজিট, এই ফিক্সড ডিপোজিট বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে না জানিয়ে কেউ বা কারা তুলে নিয়েছে। এখনও পর্যন্ত ইম্যাচিওর যে ফিক্সড ডিপোজিট, সেই ফিক্সড ডিপোজিটকে তোলা হচ্ছে। আমরা বলতে চাই যে ফিক্সড ডিপোজিট কে তুললো, নির্দিষ্টভাবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে অর্থ বিভাগের নিয়ম, অ্যাডমিনিস্ট্রেশনের নিয়ম, সেই অ্যাডমিনিস্ট্রেশনের নিয়ম হচ্ছে অন্ততপক্ষে A4 এবং রেজিস্টারে সই না করলে কোনো মতেই কোনো টাকাকে তোলা যায় না। কিন্তু কে সই করলো এখনও পর্যন্ত বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ্যে আনতে পারছে না যে সইটা আসল না নকল। যদি সই নকল হয়ে থাকে তাহলে ফরেন্সিক ডিপার্টমেন্টের রিপোর্ট কোথায়? আমরা পরিষ্কারভাবে এই প্রশ্ন করতে যাচ্ছি। এবং আমরা বলতে চাই যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এই আর্থিক তছরূপ, এই অর্থনৈতিক তছরূপ কিচ্ছু আজকের ঘটনা না। এখনও পর্যন্ত 21 কোটি টাকার যে দুর্নীতি, সেই দুর্নীতির টাকা কোথায় গেল এখনও পর্যন্ত সেই ঢেকুরের গন্ধ যায়নি। এখনও পর্যন্ত সেই ঢেকুরের গন্ধ না যাওয়ার আগেই দেখতে পাচ্ছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির মুকুটে আবার নতুন করে পালক গোজা হলো, ফিক্সড ডিপোজিটের টাকা উইথড্র করা হলো। আমরা পরিষ্কার ডিমান্ড বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে করছি যে অবিলম্বে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে নির্দিষ্ট ইনভেস্টিগেশন কমিটি তৈরি করতে হবে। এবং আমরা আবারও বলছি, ইনভেস্টিগেশন কমিটির ক্ষেত্রে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে নিরপেক্ষতা এবং স্বচ্ছতা রাখতে হবে এবং অতি দ্রুত এই ইনভেস্টিগেশন কমিটির রিপোর্ট তা প্রকাশ্যে আনতে হবে। এর আগে আমরা দেখতে পেরেছি অনেকগুলো ইনভেস্টিগেশন কমিটি তৈরি হয়েছে। 21 কোটি টাকার যে বরাত টিসিএস আয়নকে দিয়েছিল, আমরা বলেছিলাম কোন খাতে কত টাকা খরচ করা হয়েছে, আমরা বলেছিলাম শ্বেতপত্র প্রকাশ করতে হবে। এখনও পর্যন্ত বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তা প্রকাশ্যে আনলো না। আমরা বলছি এই রিপোর্ট অতি দ্রুত বের করতে হবে। তার পাশাপাশি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইন্টারনাল অডিটের রিপোর্ট 5 বছর ধরে প্রকাশ হয়নি। তাহলে ইন্টারনাল অডিটের রিপোর্ট যদি প্রকাশ না হয়, তাহলে বর্ধমান বিশ্ববিদ্যালয় কোন খাতে কত টাকা খরচ করে তা ইসি জানছে কী করে? তার মানে ইসিকে বুড়ো আঙুল দেখিয়েই বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। তাই অবিলম্বে যে ইনভেস্টিগেশন কমিটি, তার আগে ইন্টারনাল অডিটের রিপোর্ট প্রকাশ করতে হবে। এবং শেষ ডিমান্ড আমাদের যে নির্দিষ্ট একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করে সেই একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন চালাতে হবে। এই নিয়েই আমাদের অবস্থান চলছে। আমরা প্রায় 40 মিনিটের কাছাকাছি অবস্থান করছি। আগামীতে অবস্থান চলবে যতক্ষণ পর্যন্ত ভিসি না দেখা করে। আমরা চাই যে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটিয়ে ভিসির সঙ্গে দেখা করতে। আমরা মনে করছি ভিসি আমাদের সঙ্গে সহযোগিতা করে দেখা করবে।
যদি ভিসি দেখা না করে, সেক্ষেত্রে আপনারা কি?
তাহলে যে পদ্ধতি অবলম্বন করা যায় ভিসির সঙ্গে দেখা করার জন্য, সেই পদ্ধতি অবলম্বন করবে।
কথাটা শোনো, কথাটা শোনো ভালো করে। কথাটা হচ্ছে যে জিনিসটা হয়েছে, যে টাকার সমস্যাটা হয়েছে সেটা 2022 সালে 21 সালে হয়েছে। আমি মাত্র 5-6 মাস দায়িত্ব নিয়েছি। আমি এটা ধরেছি এসে এবং যথাযথ ব্যবস্থা নিয়েছি যাতে তার বিষয়টা সত্যি সত্যি বাইরে বেরিয়ে আসে এবং তার সত্যটা উদ্ঘাটন হয়, টাকাটা যাতে আমরা ফেরত আনতে পারি তার সব ব্যবস্থা আমরা করেছি। এবারে হ্যাঁ, তোমরা এসেছো ডেপুটেশন দিতে, আমি তোমাদের কথা শুনবো, আলোচনা করব এবং তোমাদের যদি কোনো সাজেশন থাকে সেটাও আমি নেব। ধিক ধিক ধিক্কার, কিসের ধিক? হঠাৎ করে ধিক ধিক করে চিৎকার করছো কেন? কিসের ধিক?
আপনি আবার করছেন এটা? উনি খারাপ।
আমি তো কথা বলতে চাইছি, ওরা চিৎকার করছে কেন?
আমরা তো বলছি, আপনি স্যার আমার অভিভাবক, আমি বলছি তো, স্যার আমার অভিভাবক, আপনি বারবার বলছেন
আমি ভেতরে যাওয়ার জন্য রাস্তা করতে বলেছি।
আমি বললাম তো, আমি ওদিকে বলছি, আপনারা কথা বলবেন না, আমি কথা বলছি, দাঁড়ান না, আপনি আপনার জন্য মূল সমস্যা। এই কমরেড, আমি বলেছি তো।
এ কমরেড, এই কমরেড, আমি বলেছি তো স্যার আমাদের অভিভাবক, স্যারের সাথে অভিভাবক সুলভ আচরণই করতে হবে। কোন কর্মচারী কি বলবো মাথা উত্তপ্ত করলে চলবে না। স্যারের সামনে আমরা কথা বলতে চাই, কোন কর্মচারী কি বলেছে সেটা পরে আমাকে বলবে, সেভাবে পদক্ষেপ গ্রহণ করা হবে। কমরেডরা চুপ করে বসে পড়ুন, ভিসি যাবে, ভিসির সাথে আমরা কথা বলবো। চলো। তখন থেকে বলছি, আপনি বসুন।
এই কথাটাই তো।
স্যার, প্রথমে আপনি ধাক্কা মেরে তুললেন স্যার। স্যার, আপনি ধাক্কা মেরে না তুললেই পারতেন।
কন্ট্রোল নেই।